খাদ্যের মধ্যে সিন্ডিকেট হয় তা না, কিন্তু এই কাপড়ের মধ্যে কিন্তু এই সিন্ডিকেট কিন্তু হয়।
সিন্ডিকেট আছে।
এটা কিন্তু আপনার সব জায়গায় জমজম বলে বিক্রি করতেছে, কিন্তু এটা মূলত জমজম না, কিন্তু আমাদের সম্পূর্ণ নিজস্ব ফ্যাক্টরির প্রোডাক্ট। হ্যাঁ, আমরা নিজের মন মতো ডিজাইন গুলো ভাবে আমরা ভাই এগুলো কিন্তু করতে পারি।
আচ্ছা, হুম হুম,
আপনি কিনা যদি লাভ না করতে পারেন, বিক্রি করে কখনো আপনি লাভবান আপনি হতে পারবেন।
ঠিক আছে, বিক্রি করে দিবে, লাভ করতে পারবে।
পুরো ইসলামপুর চ্যালেঞ্জ, আমি যেই প্রাইসে এই প্রোডাক্টটা দেবো, আমাদের কাছ থেকে নিয়ে এগুলো ওনারা 3000 3500 পাকিস্তানি বলে বিক্রি করতেছে। প্রত্যেকটা স্যালোয়ারের সাথে ইনার কাপড় দেওয়া থাকবে। হাতার মধ্যে কিন্তু অনেক সুন্দর কাজ করা এবং এই যে দেখেন বোরিং করা, অরিজিনাল পাকিস্তানি মাস্টার কপি।
হুম হুম, রাইট,
এগুলো ডিজাইন গুলো দেখেন মাশাআল্লাহ, অনলাইনের ভাইরাল ডিজাইন, জমজমে পাহাড় দেখছেন, এগুলো জমজম ভিআইপি।
এগুলো সব জমজম।
এটা হলো মার্শালের মধ্যে, পুরা ইসলামপুর চ্যালেঞ্জ।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে, হুম,
আপনি পুরো ইসলামপুর ঘুরবেন, তারপর এনাটেক্সে আসবেন।
ওকে,
যদি মনে হয় যে না আমার এখানে 10 টাকা দাম বেশি আছে, ভাই আমার থেকে প্রোডাক্ট নেওয়ার কোনো প্রয়োজন নাই। এই মাসে যদি আপনারা যদি কিনে যদি এগুলো যদি স্টক করে রাখেন, আগামী মাসে প্রত্যেকটা প্রোডাক্টে 100 থেকে 150 টাকা করে বাড়বে।
হ্যাঁ হ্যাঁ
আপনি 10টা দোকানে যে প্রোডাক্ট না পাবে, ইনশাল্লাহ তার চেয়ে বেশি প্রোডাক্ট আমাদের এখানে পাবে।
হ্যাঁ, রাইট। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আপনাদের সাথে যুক্ত আছি বাংলাদেশের সর্ববৃহৎ থ্রি পিসের পাইকারি মার্কেট, মানে পুরো বাংলাদেশের বাপ যাকে বলা হয় আর কি, ফাদার। এই মার্কেট থেকে থ্রি পিস সারা বাংলাদেশ যায়। যদি এই মার্কেটের সব ব্যবসায়ী এক সপ্তাহের জন্য মার্কেট বন্ধ রাখে, তাহলে বাংলাদেশের থ্রি পিস ব্যবসা ধস নেমে যাবে, অচল না?
পুরো অচল হয়ে যাবে ভাই, পুরো অচল হয়ে যাবে।
যদি এক সপ্তাহের জন্য ইসলামপুর বন্ধ,
যদি আমরা ঘোষণা দিই এক সপ্তাহের জন্য পুরো ইসলামপুর বন্ধ, তাহলে অল বাংলাদেশ অচল, সব কাপড়ের মানে বিজনেস টোটালি বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ, থ্রি পিস নাই, বন্ধ হয়ে যাবে। মানে এটা হচ্ছে পাওয়ার সেকশন,
ঠিক আছে। হ্যাঁ, আমরা হলো মূলত মেন হলো আমরা মাদার হোলসেলার।
রাইট?
আমাদের এমব্রয়ডারি ফ্যাক্টরির ভিডিও মানে আপনি তো আর কি মানে ফ্যাক্টরি দেখেছেন, আমাদের ডিজিটাল প্রিন্টের ফ্যাক্টরিও দেখছেন ভাই। মূলত ভাই আপনি আমাদের এই প্রতিষ্ঠানটা কিন্তু আপনি কিন্তু আজকের থেকে না, কিন্তু ভাই আপনি কিন্তু অনেক বছর যাবত, হ্যাঁ অনেক বছর যাবত আমাদের এখান থেকে কিন্তু নিচের অনেক দোকানদার আমাদের কাছ থেকে কিন্তু প্রোডাক্ট নিয়ে কিন্তু বিক্রি কিন্তু করে।
না না না, আমি করোনার পর থেকে আপনাদের সাথে আছি। মানে এই মার্কেটের অনেকেই আপনাদের থেকে নিয়ে ব্যবসা করতেছে।
হ্যাঁ, আপনি 10টা দোকানে যে প্রোডাক্ট না পাবে, ইনশাল্লাহ তার চেয়ে বেশি প্রোডাক্ট আমাদের এখানে পাবে।
হ্যাঁ, রাইট। এখন কথা হচ্ছে আপনাদের এই প্রতিষ্ঠান ভিজিট করতে হলে তারা কিভাবে আসবে?
আচ্ছা, আমাদের এই প্রতিষ্ঠান ভিজিট করতে হলে মানে আসলে এটা হলো সবার পরিচিত একটা দোকান, নিউ রোজিনা টেক্সটাইল, সংক্ষেপে এনাটেক্স, পুরান ঢাকা ইসলামপুর, নবাববাড়ী পুকুরপাড় I.T.C টাওয়ার পঞ্চমতলা।
আচ্ছা আচ্ছা, রাইট, হুম
আমাদের মার্কেটে লিফট আছে, লিফটে 4 দিলে 5-এ আসতে পারবে।
হুম, রাইট,
এখানে 3টা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এবং এটা হলো ফেসবুক পেজ।
যোগাযোগ করে চলে আসবে।
হ্যাঁ, যোগাযোগ করলে যদি কেউ না চিনে ওই ক্ষেত্রে আমাদের লোক যে রিসিভ করে নিয়ে আসবে।
আপনাদের কি কারখানা আছে না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই, আমাদের ডিজিটাল প্রিন্টের কারখানা এবং এমব্রয়ডারি প্রিন্টের কারখানা আমি দোনোটাই আমি আপনাকে নিয়ে যাব, দোনোটা ফ্যাক্টরি আমি আপনাকে আর কি নিয়ে একটু ঘুরে আর কি নিয়ে আসবো।
আচ্ছা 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 আচ্ছা, মানে আপনাদের থ্রি পিস গুলো আপনারাই তৈরি করেন, সোজা কথা।
হ্যাঁ ভাই, আমাদের সম্পূর্ণ এই যে দেখেন, যেরকম এই যে একটা জিনিস আমি আপনাকে দেখাই দিই, এই যে এটা কিন্তু আমাদের সম্পূর্ণ নিজস্ব ফ্যাক্টরির প্রোডাক্ট।
হুম হুম,
হ্যাঁ, এই যে দেখেন এখানে কিন্তু আমাদের প্রতিষ্ঠানের নাম লেখা আছে নিউ রোজিনা টেক্সটাইল, এবং এখানেও কিন্তু নাম লেখা আছে নিউ রোজিনা টেক্সটাইল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিউ রোজিনা টেক্সটাইল, আচ্ছা, টেক্সটাইল,
যারা বাইরে থেকে প্রোডাক্ট কিনে বিক্রি করে তারা কিন্তু এই প্রুফটা কিন্তু দেখাইতে পারবো না।
রাইট,
আর যেহেতু ভাই সামনে ঈদ কিন্তু চলে আসতে বেশি কিন্তু সময় বাকি নাই, এটা ডিসেম্বর মাসের উপলক্ষে আমি একটা অফার দেব।
হুম, আচ্ছা আচ্ছা,
এটা শুধু এই মাসটার জন্য অফারটা থাকবে।
রাইট,
তো যেটা মানে আসলে এই প্রোডাক্টটা আমি দেখাইতাম না, তারপর আমি দেখাই দিই, কারণ অনেকে একটু কম রেঞ্জের প্রোডাক্ট চায়।
হুম হুম,
এটা হলো আপনার জয়পুরীর মধ্যে, এটা জয়পুরীর মধ্যে আল্লাহর রহমত আপনার গ্যাসের ভিডিওর মধ্যে এই প্রোডাক্টটা অনেক ডিমান্ড ছিল।
আচ্ছা আচ্ছা, হুম হুম
কিন্তু আমি এই প্রোডাক্টটা সবাইকে দিতে পারি না, এই প্রোডাক্টটা আবার আমি স্টক করছি, ঠিক আছে।
আচ্ছা, ওকে।
এটা কিন্তু 100% 80-80 সুতার মানে এটা কাপড়টা, হ্যাঁ 80-80 সুতার কাপড়, এবং সালোয়ারটা কিন্তু পাক্কা 2.5 গজ হবে।
80 80। আচ্ছা, ওকে। আচ্ছা আচ্ছা,
যদি কারো সন্দেহ মনে হয় মাপ দিয়ে দেখে নিবে।
দাম বলেন।
আর এই যেটা ওড়নাটা ভাই, প্রাইসটা বলতেছি, আপনার প্রাইসটা শুনলে আপনি নিজে অবাক হয়ে যাবেন।
আচ্ছা, এটা হচ্ছে না।
এটা হলো আমরা এখন বর্তমানে বিক্রি করতেছি 480-500 টাকা।
হ্যাঁ,
এটার মধ্যে যেহেতু বলছি এক মানে ডিসেম্বর মাসের একটা অফার থাকবে, ডিসকাউন্ট দিয়ে থাকবে মাত্র 400 টাকা,
বিজয়ী অফার মাত্র 400।
মাত্র 400 টাকা।
ওকে,
ওড়না 5 আর স্যালোয়ার 2.5 গজ, জামা ফ্রি সাইজ, আপনারা মেপে দেখে নেবেন।
ঠিক আছে।
আচ্ছা, তারপরে যে প্রোডাক্টটা, আচ্ছা আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও।
রাইট।
কেন কিছু পার্টি ড্রেস আমি দেখাবো, কিছু পাকিস্তানি এক্সপায়ারের কিছু প্রোডাক্ট আছে, আমি এই প্রোডাক্টগুলো দেখাবো।
হুম হুম হুম।
আপনারা প্রোডাক্ট নেন বা না নেন, আপনারা একটু ভিডিওটা দেখবেন, অবশ্যই আপনাদের কাজে আসবে।
ওকে,
পাকিস্তানি কপি যে প্রোডাক্টগুলো, এগুলো আমি দেখাবো। এই যে দেখেন, এই যে প্রোডাক্টগুলো, এটা কিন্তু আপনার সব জায়গায় জমজম বলে বিক্রি করতেছে, কিন্তু এটা মূলত জমজম না, এটা কিন্তু কাশ্মীরি কালামকারী।
রাইট। হুম হুম।
এই যে দেখেন, এখানে কিন্তু নাম লেখা আছে, এখানে নাম লেখা আছে জমজম সুইস কটন।
রাইট। হ্যাঁ।
অনেকে মনে করে যে 550 টাকা করে জমজম বিক্রি করতেছে, কিন্তু না, আপনারা আসলে এইসব কথা যারা বলবে সম্পূর্ণ মিথ্যা কথা। অন্য পাঁচ হাত নামাজিও না।
আচ্ছা, এগুলো প্রাইস কত?
এটার প্রাইস সব জায়গায় বিক্রি হচ্ছে 550, ডিসকাউন্ট দিয়ে মাত্র 480 টাকা, মাত্র 480।
480। আচ্ছা, 480।
এই যে দেখেন, এটা কিন্তু আরেকটা ডিজাইন ভাই, এগুলোর মধ্যে কিন্তু আমাদের নিত্য নতুন ডিজাইন আসে, ঠিক আছে।
সব কালামকারী।
হ্যাঁ, কিন্তু অনেকে বলে কি যে ভিডিও ডিজাইনটা আমার লাগবে, কিন্তু একটা ডিজাইন একটা ভিডিও ছাড়ার পর অল বাংলাদেশের মানুষ কিন্তু দেখে, অল বিশ্বের মানুষ দেখে।
ওকে। হুম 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 হুম।
এই রেঞ্জের মধ্যে আপনারা নিত্য নতুন ডিজাইন গুলো পাবেন মাত্র 480 টাকা, 550 টাকার প্রোডাক্ট মাত্র 480 টাকা।
ঠিক আছে, ঠিক আছে।
এই যে দেখেন মাশাআল্লাহ।
ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে।
আচ্ছা, এখন আমি যে প্রোডাক্টটা দেখাবো এটা হলো আপনার কাজ করা সুতির ওড়নার মধ্যে।
হুম হুম হুম।
যেহেতু এখন একটু মানে শীতের একটা মৌসুম, অনেকে সুতির ওড়নার প্রোডাক্ট গুলো কিন্তু চায়।
রাইট। হুম।
এই যে দেখেন, এটা হলো কাজ করা সুতির ওড়নার মধ্যে, জামাটা কিন্তু সম্পূর্ণ কটনের মধ্যে হবে, বুকে কাজ, নিচের প্যানেল পোর্শনে কাজ, এবং কাজের ফিনিশিংটা দেখেন মাশাআল্লাহ।
ওকে ওকে, অনেক সুন্দর। হ্যাঁ।
যেহেতু আমাদের নিজস্ব ফ্যাক্টরির প্রোডাক্ট, এই জন্য আমরা মন মতন কাজগুলো আমরা করতে পারি। এই যে ওড়নাটা দেখেন।
হুম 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 হুম।
আচ্ছা, এটার মধ্যে আমি একটা অফার দিয়ে দিব। এটা কিন্তু আমাদের মূলত রেট হলো 700, 720, 680।
বলেন।
এটা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি 650 টাকা। আচ্ছা, যারা পাইকারি নিয়ে পাইকারি বিজনেস করতে চায়, দেখা গেল অনেকের দোকান আছে ভাই আমি বান্ডিল বান্ডিল প্রোডাক্ট নেবো, তাদের জন্য একটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে, ওটা আমি ভিডিওতে বললাম না।
রাইট।
এই যে দেখেন, এটা কিন্তু আরেকটা ডিজাইন, কিন্তু একেবারে ফ্রি সাইজ, মানে 47-48 long হবে, স্যালোয়ার হবে পাক্কা 2.5 গজ, ওড়নাগুলো প্রত্যেকটা 5 হাত নামাজি ওড়না।
Free size, okay ওকে.
এই যে দেখেন, এটা কিন্তু আরেকটা ডিজাইন মাশাআল্লাহ, মাত্র 650, 750 টাকার প্রোডাক্ট মাত্র 650।
হুম হুম হুম। ওকে। 750 টাকা পুরো, 650। হ্যাঁ,
এবং ওড়নাগুলো প্রত্যেকটার ওড়নার মধ্যে কিন্তু গর্জিয়াস কাজ করা হবে, দেখেন প্রত্যেকটা ওড়নার মধ্যে কাজ করা।
রাইট। হুম হুম হুম।
এই যে প্রোডাক্ট মাশাআল্লাহ দেখেন, এইগুলো প্রোডাক্ট গুলো দেখেন।
ওকে, এই
এই প্রোডাক্ট ভাই এই মাসে যদি আপনারা যদি কিনে যদি এগুলো যদি স্টক করে রাখেন, আগামী মাসে প্রত্যেকটা প্রোডাক্টে 1 থেকে 150 টাকা করে বাড়বে।
হ্যাঁ হ্যাঁ, তাই।
চ্যালেঞ্জ, আমি গ্যারান্টি দিয়ে বলতেছি।
আচ্ছা, ওকে।
কেন ভাই, অনেক ব্যবসায়িকরা আছে এই মাস পরে প্রতি পিস প্রোডাক্টে 100 টাকা, 50 টাকা, 150 টাকা পাইকারি ভাই আপনার দাম বাড়ায় দিবে।
হুম হুম হুম। রাইট।
কেন অনেক যারা ছোটখাটো বিজনেস করে তারা ওনারা কিন্তু মানে এটা সিন্ডিকেটটা বুঝে না।
হুম
আসলে ভাই ওই যে কিন্তু সব ওই যে আপনার খাদ্যের মধ্যে সিন্ডিকেট হয় তা না, কিন্তু এই কাপড়ের মধ্যে কিন্তু এই সিন্ডিকেট কিন্তু হয়, ঠিক আছে?
সিন্ডিকেট আছে, রাইট, হ্যাঁ হ্যাঁ, রাইট,
কিন্তু আমরা যে পর্যন্ত আমাদের স্টকে প্রোডাক্ট থাকবে আল্লাহর রহমতে আমরা দিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ
ওই যে বলবো যে ওই যে ভিডিওর মেয়াদ শেষ হয়ে গেছে এখন দিতে পারবো না, তা না।
হ্যাঁ হ্যাঁ, তা না, রাইট।
এলা আমি এই মাসের এক মাসের আমি এই বিজয় মাসের একটা অফার দিছি, এই অফারের জন্য এই প্রোডাক্টের প্রাইস থাকবে মাত্র 650।
হুম হুম 650 টাকা।
হ্যাঁ, মাত্র 650।
ওকে,
আচ্ছা, এখন যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হলো আপনার জারা কটন, জারা কটন, মাশাআল্লাহ।
জারা কটন, হ্যাঁ, এই
এই যে দেখেন জারা কটন, এটা কিন্তু পুরো জামাটার মধ্যে কিন্তু একেবারে সুন্দর নিখুঁত ভাবে কাজ করা কিন্তু আছে।
ওকে,
এটা কিন্তু হাতে কিন্তু কোনো কাজ বাজবে না। আর এটা হলো ব্যাক সাইড, নিচে হলো স্লিভের কাপড়।
রাইট,
আর এই যে এটা হলো ওড়নাটা, ওড়নাটা পাক্কা পাঁচ হাত নামাজি একটা ওড়না, ওড়নার মধ্যে কিন্তু কাজ করা ভাই দেখেন, আমি ওড়নাটা ঘুরে দেখাচ্ছি, দেখেন ওড়নাটার মধ্যে সম্পূর্ণ কাজ করা হবে।
হুম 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 ওকে, নামাজি ওড়না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে কাজগুলো আছে, হুম হুম
এই প্রোডাক্টের প্রাইস হলো আপনার সব জায়গায় বিক্রি হচ্ছে 1050, এক টাকা কম নিতে পারবেন না, চ্যালেঞ্জ করে বলতেছি, মাত্র 900 টাকা, মাত্র 900, পুরা ইসলামপুর চ্যালেঞ্জ।
আচ্ছা, আপনার কাছে আসলে তাই? ওকে, হুম,
আপনি পুরো ইসলামপুর ঘুরবেন, তারপর এনাটেক্সে আসবেন।
ওকে,
যদি মনে হয় যে না আমার এখানে 10 টাকা দাম বেশি আছে ভাই, আমার থেকে প্রোডাক্ট নেওয়ার কোনো প্রয়োজন নাই।
রাইট
আপনারা যেখান থেকে কমে পাবেন সেখান থেকে নেবেন, কিন্তু একটাই কথা থাকবে কি, কাপড় দেখে নেবেন।
রাইট, হ্যাঁ হ্যাঁ, রাইট
মেন হলো কাপড়, ডিজাইন কোনো এফেক্ট না। আমি যদি চাই এই ডিজাইনটা 400 টাকার প্রোডাক্টের মধ্যে কিন্তু করতে পারবো।
রাইট,
মেন হলো কাপড়টা। এই যে ওড়নাগুলো দেখেন, সম্পূর্ণ ওড়না, পাক্কা পাঁচ হাত নামাজি একটা ওড়না, একেবারে ওড়নার মধ্যে কাজ, জামার মধ্যেও কাজ।
ওকে, হুম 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 রাইট, অনেক সুন্দর,
এই যে দেখেন, এটা কিন্তু আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ। এগুলো প্রত্যেকটা আপডেট, প্রত্যেকটা আপডেট ডিজাইন। এই যে ওড়নাগুলো পাক্কা পাঁচ হাত নামাজি একটা ওড়না।
নামাজ ওড়না, রাইট,
আচ্ছা, এখন যে প্রোডাক্টটা দেখাবো এটা হলো আপনার জমজম, জমজম এ গ্রেড, জমজম ভিআইপি।
জমজম, হুম,
এই যে দেখেন, এটা হলো জমজম এ গ্রেডের মধ্যে।
আচ্ছা
ভাই আসলে এই জমজম প্রোডাক্টটা ভাই পুরো পচাই আছে বাংলাদেশে, বুঝতে পারছেন? এই যে নাম কিন্তু লেখা আছে দেখেন, জমজম, ঠিক আছে, জমজম আপনার সুইস কটন নাম লেখা আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, জমজম, ওকে,
এটা হলো জামাটা হলো একেবারে ফ্রি সাইজ, এটা কিন্তু এ গ্রেড।
ফ্রি সাইজ, A grade,
এ গ্রেডের মধ্যে আমি সবসময় একটা অফার দিয়ে থাকি, তো এই মাসে আমি একটা অফার দেব।
হুম হুম, আচ্ছা,
এটা যদি কেউ 10 পিসের কমে, যদি কেউ এখান থেকে যদি 9 পিসও যদি নেয়, এটার প্রাইস পড়বে 650, যদি 9 পিস যদি কেউ নেয়।
650, আচ্ছা আচ্ছা,
আর যদি কেউ 10 পিস নেয়, এটা প্রতি পিসে 20 টাকা করে কম ডিসকাউন্ট, প্রতি পিসে 20 টাকা করে ডিসকাউন্ট, মাত্র 630।
হুম, প্রত্যেক পিসে, আচ্ছা,
10 পিসের বেশি নিলে 630, 10 পিসের কম নিলে 650।
630, আচ্ছা, ওকে,
পুরো মার্কেট ঘুরবেন, তারপর আমার কাছ থেকে নেবেন, আমার থেকে যে নেওয়া লাগবে এমন কোনো কথা না।
ঠিক আছে, হুম হুম হুম,
এই যে দেখেন, এটা কিন্তু আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ, দেখছেন প্রোডাক্ট দেখেন।
এই দেখেন খুব সুন্দর, হ্যাঁ, রাইট
এই যে এটা কিন্তু ব্যাক সাইডটা, নিচেরটা স্লিভের কাপড়, মাত্র 650।
রাইট, হুম, 650, রাইট,
যদি 10 পিসের কমে নেন 650, আর 10 পিস নিলে 630।
630,
হ্যাঁ, এই যে দেখেন, এই যে এই ডিজাইনগুলো ভাই আমার কাছে মনে হয় না যে কোনো দোকানে এখন পর্যন্ত এইসব ডিজাইন তৈরি করছে, কারণ আমাদের নিজস্ব ফ্যাক্টরি প্রোডাক্ট, আমরা নিজের মন মতো ডিজাইন গুলো ভাই আমরা ভাই এগুলো কিন্তু করতে পারি।
হুম, রাইট, হুম হুম
ওনা দেখছেন মাশাআল্লাহ, মাত্র 650, জমজম এ গ্রেড, 10 পিস নিলে 630।
হুম হুম হুম, অনেক সুন্দর, হ্যাঁ, 650,
আমি কিন্তু কথাটা কিন্তু বারবার বলতেছি, কেন অনেকে ভাই পেঁচায়, ভাই আমি 5 পিস নিন ভাই 630 টাকা দাম বলছেন না, কিন্তু না, 10 পিস নিলে 630।
630 টাকা। হুম হুম আচ্ছা, 630 টাকা।
আর যদি 10 পিসের কম যদি কেউ 9 পিসও নেয় 650 টাকা প্রাইস।
হ্যাঁ, 650 টাকা। ওকে।
এই যে দেখেন, এটা কিন্তু আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ।
হুম ওকে, দেখেন।
আসলে এই জমজমের মধ্যে আমার কাছে প্রচুর ডিজাইন ভাই, আমাদের প্রচুর ডিজাইন জমজমের মধ্যে, কেন নিত্য নতুন ডিজাইন ভাই আমাদের কমপ্লিট হয় তো ভাই।
হুম হুম
এই যে দেখেন, এটা কিন্তু আরেকটা ডিজাইন।
হুম হুম এই দেখেন।
এখানে তো মানে শুধু খালি স্যাম্পল রাখা আছে, আরো প্রচুর প্রোডাক্ট আছে।
রাইট,
আচ্ছা, এখন যে প্রোডাক্টটা দেখাবো, এই যে দেখেন ভাই, জমজমে পাহাড় দেখছেন, এগুলো জমজম ভিআইপি, এগুলো জমজম ভিআইপি, এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট জমজম ভিআইপি।
এগুলো সব জমজম, জমজম ভিআইপি। আচ্ছা।
এই যে দেখেন, এই জমজম ভিআইপির মধ্যেও কিন্তু আমি একটা অফার রাখবো আজকে।
হুম
এই অফারটা আসলে আমি রাখতে চাই না, কিন্তু কিছু কিছু কাস্টমার রিকোয়েস্টের কারণে অফারটা দেওয়া লাগে।
আচ্ছা,
একটু কাপড়টা ধরে দেখেন, কেন ভাই অনেকে ভাই কথার উপরে ডিপেন্ড করে কিন্তু প্রোডাক্ট না, যেটা বাস্তবে আসেন ভাই, ভালো হলে ভালো বলবেন, খারাপ হলে বলবেন যে হ্যাঁ ভাই এটা কাপড়ের কোয়ালিটি খারাপ।
চমৎকার। হ্যাঁ। হুম হুম হুম
এগুলো কিন্তু কাপড়ের কোয়ালিটি 100 100 কিন্তু 100 100 কোয়ালিটি।
রাইট।
এই ভিআইপি প্রোডাক্টটা মার্কেটে বিক্রি হচ্ছে 800, 850।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
যদি এই ভিআইপিটা যদি কেউ 10 পিস নেন 680 টাকা পড়বে।
হুম রাইট।
আর 10 পিসের কমে যদি কেউ 9 পিসও নেন তাহলে 700 টাকা প্রাইস।
হ্যাঁ, 700 টাকা পড়বে, ঠিক আছে।
এই যে দেখেন, এটা হলো সামনা সাইড, এটা হলো ব্যাক সাইড, নিচে হলো স্লিভের কাপড়।
হুম হুম ওকে।
এই যে ওড়নাগুলো দেখেন, মাশাআল্লাহ, প্রোডাক্ট দেখেন আরে দেখেন ভিআইপির মধ্যে কিন্তু নাম কিন্তু লেখা থাকবে, ভিআইপির মধ্যে নাম লেখা থাকবে।
হুম হুম এই দেখেন। রাইট। হুম হুম হুম
এবং অনেকে বলে যে ভাই ভিআইপি লেখা কোথায়, আসলে কি আমাদের অনেক সময় ডিজাইনার একটু ভুল করে ফেলায়, ঠিক আছে।
হুম হুম আচ্ছা।
এই যে দেখেন প্রত্যেকটা কিন্তু জমজমের কিন্তু সিল কিন্তু দেওয়া থাকবে।
হুম হুম আচ্ছা।
আর যেটা এই গ্রেডের প্রোডাক্ট ওটা আপনারা কাপড় ধরলেই বুঝতে পারবেন, আর যেটা ভিআইপি প্রোডাক্ট ওটা তো আপনারা মানে হাতে আপনার সাথে কথা বলবে যে আসলে এটা কাপড়ের কোয়ালিটি কিরকম।
হ্যাঁ। হুম হুম হুম
এই যে দেখেন এগুলো ডিজাইন গুলো দেখেন মাশাআল্লাহ, অনলাইনের ভাইরাল ডিজাইন, অনলাইনের ভাইরাল ডিজাইন।
হুম রাইট রাইট। হুম
এই যে ওড়নাগুলো দেখেন, যদি কেউ 10 পিস নেন 680, 10 পিসের কম নিলে 700।
হ্যাঁ, 680। হুম 700 টাকা।
দেখেন হ্যাঁ, এগুলো সব জমজম ভিআইপি।
ওকে ওকে ওকে।
এই যে দেখেন, আসলে ভাই জমজম ভিআইপির মধ্যে আমি আপনাকে যে দ্রুত করে কিছু ডিজাইন দেখাচ্ছি, কেন কিছু পার্টি ড্রেস দেখাবো এই জন্য আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ।
কেন সামনে যেহেতু মানে আপনার ঈদ মানে আপনার রমজান চলে আসতেছে, এই জন্য কি কিছু পার্টি প্রোডাক্ট দেখাবো এবং জমজমের আমি কিছু ডিজাইন দেখাচ্ছি এগুলো ধারণা দেওয়ার জন্য।
রাইট। হুম হুম রাইট
এই যে দেখেন এগুলো ধারণা দেওয়ার জন্য।
রাইট।
আচ্ছা, এখন যে প্রোডাক্টটা দেখাবো এটা হলো আপনার খাদি লাক্সারিয়ান লোন।
খাদি লাক্সারিয়ান লোন। আচ্ছা,
হ্যাঁ, কেন এই প্রোডাক্টটা অনেকে কোকো প্রিন্ট বলে বিক্রি করতেছে ভাই, কোকো প্রিন্ট ভাই কোনো প্রোডাক্টের নাম কিন্তু হয় না, ঠিক আছে ভাই।
কোকো প্রিন্ট। আচ্ছা আচ্ছা।
কেন এগুলোর নাম কিছু কিছু পেজে দেখি যে মানে একটা নাম দিয়ে মানে পুরো ভাইরাল করে দেয়।
হুম রাইট।
এই যে দেখেন, এটা হলো খাদি লাক্সারিয়ান লোন ভিআইপি, পুরা online challenge, all Bangladesh challenge.
ভিআইপি। হ্যাঁ। হুম হুম
এই প্রোডাক্টটা আমি যে প্রাইসে দেবো, এবং এটার গায়ে কিন্তু নাম লেখা আছে দেখেন, এই যে এনাটেক্স খাদি লাক্সারিয়ান লোন ভিআইপি, আমাদের নিজস্ব প্রতিষ্ঠানের মাল বিধে আমাদের দোকানের নাম কিন্তু লেখা আছে।
হুম নাম লেখা আছে। হ্যাঁ। হুম হুম রাইট।
এই যেটা হলো সালোয়ারটা হবে, সালোয়ারটা প্রিন্ট করা দেখেন, সালোয়ার প্রিন্ট করা, ওড়নাটা হলো 5 হাত নামাজি একটা ওড়না।
হুম প্রিন্ট করা। হ্যাঁ হ্যাঁ। 5 হাত নামাজি ওড়না।
আচ্ছা, এটার মধ্যে একটা অফার দিয়ে দিই। এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে ইসলামপুর অনেক দোকানদার 950 করে হোলসেল বিক্রি করতেছে, যেটা ভিআইপি প্রোডাক্ট।
আচ্ছা, অফার দেন। আচ্ছা।
আপনি কমেরটা পাবেন যেটা শুধু খাদি নাম লেখা আছে ওইটা, কিন্তু এটার এই প্রাইস, এটার প্রাইসটা আমি দিচ্ছি, যদি কেউ 10 পিস নেন 800 টাকা প্রাইস, 10 পিসের কম নিলে 850 টাকা।
হুম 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 হুম। আচ্ছা, ওকে ওকে,
পুরো ইসলামপুর চ্যালেঞ্জ, আপনি পুরো ইসলামপুর ঘুরবেন তারপরে আমাদের কাছে আসবেন। এই যে দেখেন, হ্যাঁ অবশ্যই, এবং কাপড় ধরে দেখা লাগবে ভাই, খালি দাম শুনলে হবে না, কাপড়টা ধরে দেখা লাগবে যে আসলে এটা সুতা মানে কাপড়ের এটা কোয়ালিটি কিরকম।
কম হলে নিবে, কম হলে নিবে, হ্যাঁ। হুম হুম হুম। রাইট।
এই যে দেখেন সালোয়ার কিন্তু প্রত্যেকটা প্রিন্ট করা, সালোয়ার প্রিন্ট করা।
আচ্ছা, প্রিন্ট করা থাকবে, ওকে।
এই যে দেখেন ওড়নাগুলো প্রত্যেকটা ওড়না পাক্কা 5 হাত নামাজি একটা ওড়না।
প্রিন্ট নামার জন্য, ওকে।
এই যে ভাই দেখেন, দেখছেন প্রোডাক্ট অনলাইনের ভাইরাল, অনলাইনের ভাইরাল, পুরো কাঁপানো একটা ডিজাইন।
হুম হুম হুম।
এই যে এটা কিন্তু সালোয়ারটা প্রিন্ট করা হবে এবং হ্যাঁ সব প্রিন্ট।
মানে সালোয়ার ওড়না সব প্রিন্ট।
এই যে দেখেন ওড়নাটা দেখেন, 10 পিস নিলে 800 টাকা, 10 পিসের কম নিলে 850 টাকা।
ওকে।
এই যে দেখেন, হ্যাঁ 800 টাকা।
আচ্ছা আচ্ছা, মানে 10 পিস একসাথে নিলে 800 করে রাখবেন আর কি। আচ্ছা,
আর 10 পিসের কমে যদি কেউ নেন তাহলে 850 টাকা। এই যে দেখেন এটা সালোয়ার, এই যেটা হলো ওড়না।
850 টাকা,
আচ্ছা এখন যে প্রোডাক্টটা দেখাবো এটা হলো আপনার কারিজমা, কারিজমা ভিআইপি, এখন বর্তমানে প্রচুর পরিমাণ ভাইরাল।
ঠিক আছে। এই হলো এর চমৎকার একটা কালেকশন ভাই, ভাইরাল। হ্যাঁ, এটা এমব্রয়ডারি কারণে খুবই সুন্দর এমব্রয়ডারি।
এই যে দেখেন, হ্যাঁ এটা কিন্তু খুবই খুবই গর্জিয়াস একটা product, original Pakistani master copy, original Pakistani master copy.
হ্যাঁ। হুম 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 হুম
এই যেটা ওড়নাটা দেখেন, এই প্রোডাক্টের প্রাইস হলো আপনার এখন বর্তমান রেট আমরা বিক্রি করতেছি 900, 950।
হুম। হ্যাঁ, আচ্ছা,
এটার মধ্যে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র 850 টাকা।
850 টাকা।
এই যে দেখেন, দেখছেন ভাই এগুলো কাজগুলো দেখছেন, মাশাআল্লাহ দেখছেন, একেবারে জমানো কাজ করা, একেবারে জমানো কাজ করা।
ওকে, এই দেখেন। ওকে।
এই যে ওড়নাগুলো দেখেন, প্রত্যেকটা ওড়না পাক্কা 5 হাত নামাজি একটা ওড়না দেখেন।
হুম। নামাজি ওড়না, ওকে।
এই যে দেখেন, এটা কিন্তু আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ দেখছেন, মানে কাজের কোয়ালিটি গুলো দেখেন ভাই, এগুলো original Pakistani master copy, Karizma VIP বারিজি ব্র্যান্ডের প্রোডাক্ট, এগুলো সব সেম প্রাইস।
হুম হুম হুম। অনেক সুন্দর। হ্যাঁ। হুম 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 হুম।
এই যে দেখেন বুকের কাজগুলো দেখেন, মাত্র 850 টাকা, মাত্র 850 টাকা।
অনেক সুন্দর। 850 টাকা, ওকে।
এই যে দেখেন ওড়নাগুলো দেখেন, পাক্কা 5 হাত নামাজি একটা ওড়না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে দেখেন,
এই দেখেন, খুবই সুন্দর,
কোনটা রেখে কোনটা নেবেন, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর।
দেখার মতো।
এই যে দেখেন ওড়নাগুলো দেখেন, আর এই যে একটা ডিজাইন মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখছেন, এগুলো ডিজাইনের প্রেমে পড়তে হবে।
রাইট। হুম, অনেক সুন্দর। হুম
যে আপুরা এই ভিডিও দেখবে ওই আপুরা তো অবশ্যই মনে হয় না যে ঘরের মধ্যে মারামারি লাগাই দেয় কে জানে যে আমার এই প্রোডাক্ট আমার লাগবেই, এটা আমার পছন্দ হয়েছে, এটা আমার দেওয়াই লাগবে।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, দেখছেন ডিজাইন দেখছেন, এগুলো সব কারিজমার মধ্যে।
পছন্দ হয়ে গেছে, হ্যাঁ।
এই যে দেখেন, এই যে ওড়নাটা দেখেন।
ওকে, খুব সুন্দর।
আর ভাই এগুলোর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণ ডিজাইন মামুন ভাই, আমি জাস্ট শুধু খালি 6-7টা ডিজাইন একটা ভিডিওতে আমি দেখানোর জন্য, কেন ধারণা দেওয়ার জন্য।
হুম হুম। দেখা দিলেন আর কি। রাইট।
আচ্ছা এখন যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হলো মার্শালের মধ্যে, হ্যাঁ মার্শাল।
মার্শাল। হুম।
আবার এখানে কিন্তু আরেকটা কোয়ালিটি আছে লেজার কাট, এখন বর্তমানে পুরো মার্কেট ভাইরাল।
লেজার কাট।
এটা হলো মার্শালের মধ্যে, পুরা জামার মধ্যে কাজ হবে নিচ থেকে উপর পর্যন্ত, এবং ওড়নাটার মধ্যে সম্পূর্ণ দোনো পাশে কাজ করা।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম।
এই প্রোডাক্টের প্রাইস হলো আপনার, যেটা মার্শাল ভিআইপি যেটা, এটা মার্কেটে বিক্রি হচ্ছে 1150, আমি ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র 1050।
কাজ করা হবে, হ্যাঁ। হুম হুম। 1150, 1050 টাকা, ওকে।
হ্যাঁ এই যে দেখেন ভাই, এটা কিন্তু হাতার মধ্যে কিন্তু কাজ হবে।
হুম হুম।
হ্যাঁ এই যে আপনি নিচে কাজ করা হাতার মধ্যে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। রাইট।
এই যে ওড়নাটা দেখেন,
হুম হুম।
ওড়নাটা প্রত্যেকটা ওড়না পাক্কা 5 হাত নামাজি একটা ওড়না।
এই নামাজ
আর এই যে ভাই সেই laser cut product দেখছেন ভাই, প্রোডাক্ট দেখেন ভাই, মাথা নষ্ট হয়ে যাবে।
laser cut,
এই যে দেখেন, এই যে কাজটা, এটা কিন্তু আপনার লেজার কাট কিন্তু কাটিং করা, এটা পুরো জামার মধ্যে কাজ হবে, কিন্তু পুরো জামার মধ্যে কাজ।
অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ, হুম, লেজার কাট। হুম হুম,
এটা মার্কেটে বিক্রি হচ্ছে 1400, 1450, এটা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র 1100 টাকা, 1100।
আচ্ছা, 1100 টাকা। আচ্ছা, কাজ করা থাকবে।
ওনার দোনো পাশে কিন্তু কাজ করা দেখেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা যারা হোলসেল নেবেন তাদের জন্য, কেন আমরা কিন্তু খুচরা বিক্রি করি না, আমাদের এখানে মিনিমাম সর্বনিম্ন 10 পিস।
রাইট। হুম, 10 পিস,
শুধু মামুনজারি চ্যানেলের উপলক্ষে যদি কেউ বলেন 5 পিস নেব, ইনশাল্লাহ দেবো। যান, আমি কারো মন নষ্ট করবো না, 5 পিস আমি পাইকারি দাম দিব ইনশাল্লাহ।
মানে আচ্ছা, মানে 5 পিসও পাইকারি দাম। ঠিক আছে। আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন।
হ্যাঁ, এই যে ওড়নাগুলো দেখেন, প্রত্যেকটা ওড়নার মধ্যে গর্জিয়াস কাজ করা।
হুম হুম,
আচ্ছা, যে প্রোডাক্টের কথা আমি বারবার বলছি, পার্টি ড্রেস, আমি এখান থেকে কিছু প্রোডাক্ট দেখাই।
পার্টি ড্রেস। হ্যাঁ, আচ্ছা, এই দেখেন।
এই প্রোডাক্টগুলো ভাই আমরা এরকম একটা প্রাইজে দেব, পুরা মার্কেট ঘুরবেন।
হুম হুম
আমার কথা কোনটা ভাই, আপনারা যেখানে 10টা টাকা কম পাবেন সেখান থেকে ভাই প্রোডাক্ট নেবেন, কিন্তু মেনলি হলো কাপড়টা।
হুম হুম, রাইট। কাপড়টা
আমার ভিডিও দেখছেন দেখে যে আমার থেকে নেওয়া লাগবে এমন কোনো কথা না।
বিষয়টা এমন না। হুম,
আপনি ইসলামপুরে 10টা দোকান ঘুরবেন, তারপরে এনাটেক্সে আসবেন, দেখবেন যে আমার এখানে দাম বেশি না কম।
ঠিক আছে, কম রাইট।
যদি মনে হয় যে এক পিস মালে 50 টাকা 100 টাকা কম, ভাই এক পিস মালে 50 টাকা কম মানে বহুত কম। আপনি কিনা যদি লাভ না করতে পারেন, বিক্রি করে কখনো আপনি লাভবান আপনি হতে পারবেন না।
ঠিক আছে, বিক্রি করে দিতে লাভ করতে পারবো। ঠিক আছে।
এটা হলো স্টার জর্জেটের মধ্যে দেখেন, স্টার জর্জেটের মধ্যে পুরো ইসলামপুর চ্যালেঞ্জ।
স্টার জর্জেট। হ্যাঁ, হুম,
আমি যেই প্রাইসে এই প্রোডাক্টটা দেবো, পুরো জামার মধ্যে কাজ এবং হাতার মধ্যে কাজ এবং সালোয়ারও কিন্তু কাজ হবে ভাই।
আচ্ছা, হুম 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 হুম,
এই যে দেখেন, এই যে ভাই সালোয়ারে কাজ, সালোয়ারে কাজ, এবং এই যে এটা ওড়নাটা, ওড়নাটার মধ্যে কাজ।
রাইট। আচ্ছা, ওড়নার মধ্যেও কাজ।
এই প্রোডাক্টগুলো মার্কেটে বিক্রি হচ্ছে 1350, 1400, আমি ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র 1250, মাত্র 1250।
আচ্ছা, 1250। ঠিক আছে।
এই যে দেখেন, এটাও সেম রেঞ্জ।
হুম হুম হুম, রাইট।
এগুলো কাজ দেখেন ভাই, এইসব প্রোডাক্টে আমাদের এক মাস পরে বিক্রি করা লাগবে 1400, 1450 করে।
আচ্ছা,
আমাদের মতন অনেক দোকানদার আছে, তখন কি প্রোডাক্টের প্রাইস কিন্তু বাড়ায় দেয়।
বাড়ায় দেয়। হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, এটা হচ্ছে
এই যে দেখেন, এটা কিন্তু ওড়নাটা, এটার প্রাইস মাত্র 1250, 1250।
1250। ওকে।
আচ্ছা, এখন যে প্রোডাক্টটা দেখাবো এটা জিমিচুর মধ্যে, জিমিচু, জিমিচু।
হুম, হ্যাঁ হ্যাঁ,
এই কাপড়টা অরিজিনাল ইন্ডিয়ান কাজটা হয়েছে আমাদের মেশিনে। কেন অনেকে বলে ভাই এটা অরিজিনাল ইন্ডিয়ান, ইন্ডিয়ান, ভাই এটা কাপড় হলো ইন্ডিয়ান, কাজ হয় হলো আমাদের এখানে।
আচ্ছা, রাইট রাইট।
এই যেটা কিন্তু সম্পূর্ণ জামায় কাজ এবং হাতার মধ্যে কিন্তু গর্জিয়াস কাজ করা এবং <clears throat> ওড়নার মধ্যে কিন্তু কাজ করা এবং সালোয়ারও কিন্তু নিচে কাজ করা।
হুম হুম হুম, ওকে, নিচে কাজ করা আছে।
এটা সেম প্রাইস, এটা মার্কেটে বিক্রি হচ্ছে 1450, কিন্তু আমি দিচ্ছি মাত্র 1250।
হুম হুম হুম, 1250 টাকা,
যান আরো 50 ডিসকাউন্ট, 1200, 1200, আরো 50 ডিসকাউন্ট, যান 1200।
1250 ডিসকাউন্ট। আচ্ছা ঠিক আছে। এই ড্রেসটা রেডি করে, এই ড্রেসটা যদি রেডি করে বিক্রি করে,
চ্যালেঞ্জ ভাই, রেডি করে তো মিনিমাম এই ড্রেসটা যদি সাইডটা সেলাই দিবে, রেডি করে যদি বিক্রি যদি করে 3000 থেকে 3500 টাকা, কোনো কথা বলা লাগবে না।
100%, 100% মানে হ্যাঁ হ্যাঁ হুম হুম
কেন আপনি তো ভাই প্রোডাক্ট দেখছেন, আপনি তো ভাই প্রোডাক্ট চিনেন। এই যে দেখেন, এই যে এটা কিন্তু হাতের মধ্যে কাজ করা ভাই।
হাতের মধ্যে কাজ করে।
এইসব প্রোডাক্ট ভাই আমাদের কাছ থেকে নিয়ে কি বলবো এখন ভাই, আসলে নিজেদের কথা নিজেদের বলা লাগতেছে।
হুম
এই আপনার চাঁদনি চক সুভাষ টাওয়ার, আমাদের কাছ থেকে নিয়ে এগুলো ওনারা 3000 3500 পাকিস্তানি বলে বিক্রি করতেছে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
কিন্তু এগুলো কিন্তু আসলে এগুলো অরিজিনাল ইন্ডিয়ানও না, অরিজিনাল পাকিস্তানিও না, কিন্তু কাপড়টা হলো ইন্ডিয়ান, কাজ হয়েছে আমাদের মেশিনে।
পাকিস্তান দেশি প্রোডাক্ট। হ্যাঁ, মেশিনের।
মিথ্যা কথা ভাই কেন বলবো বলেন?
হুম, কাজ করা লাগবে।
এই যে স্যালোয়ারে কিন্তু কাজ করা হবে।
হ্যাঁ,
এই যে এখন যে প্রোডাক্টটা দেখাচ্ছি স্টার জর্জেটের মধ্যে দেখেন, স্টার জর্জেট, এগুলো কাজের ফিনিশিং গুলো দেখেন ভাই।
স্টার জর্জেট। হ্যাঁ, ওকে। হুম হুম
ভাই নিজস্ব ফ্যাক্টরি দেখে আমরা মন মতো কাজগুলো করতে পারি, ঠিক আছে?
হুম হুম
এটার প্রাইসও কিন্তু মার্কেটে বিক্রি হচ্ছে 1400 1350, এটাও আমি সেম প্রাইসে দিয়ে দিছি।
আচ্ছা, ওকে।
মাত্র বলছিলাম 1250টা, আরো 50 ডিসকাউন্ট, 1200, 1200।
হুম, 1200 টাকা। হুম, আচ্ছা, এই দেখেন, রাইট।
পুরো ইসলামপুর ঘুরবেন, তারপর আমার কাছে আসবেন অবশ্যই ইনশাল্লাহ। এটাও সেম প্রাইস, মাত্র 1200।
হুম, 1200 টাকা।
এই যে হাতার মধ্যে কাজ, এই যে ওড়নাটা, এই যে দেখেন ওড়নাটা, ওড়নার মধ্যে সম্পূর্ণ কিন্তু কাজ করা হবে, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর কাজ করা হবে।
ওকে, এই দেখেন। হুম,
আর এই যে প্রোডাক্ট ভাই, কি বলবো ভাই, এই প্রোডাক্টটা ভাই এক একজন এত হাই রেটে বিক্রি করতেছে, তাই চিন্তা করলাম তা আমাদের যেহেতু নিয়ে এসো ফ্যাক্টরি, তা আমিও এই ডিজাইনটা করি, দেখি কয় টাকা মানে পড়তা পরে কয় টাকা বিক্রি করা যায়।
অনেক সুন্দর। রাইট। হুম হুম হুম
এখন দেখি ভাই মার্কেট চাইতে বহুত ডিফারেন্স, পাইকারিতে ভাই 700-800 টাকা ডিফারেন্স এক পিস প্রোডাক্টে, বুঝেন আপনি ভাই?
মার্কেটে কত? তাই? ওনারা কত বেচে?
এটা তো পাইকারি বিক্রি হতেছে 2500 টাকা 2800 টাকা পাইকারি।
আর আপনার কোন?
আমি তো রেট বলতেছি, আগে প্রোডাক্টটা দেখাই।
হুম হুম আচ্ছা
এই যে দেখেন পুরা জামাটার মধ্যে কিন্তু কাজ, এগুলো কিন্তু প্রত্যেকটা স্যালোয়ারের সাথে ইনার কাপড় দেওয়া থাকবে, ঠিক আছে? স্যালোয়ারের সাথে ইনার কাপড় দেওয়া থাকবে, হাতার মধ্যে কিন্তু অনেক সুন্দর কাজ করা, এবং এই যে দেখেন বুরিং করা, এই যে এটা কিন্তু সম্পূর্ণ বুরিং করা।
আচ্ছা, ওকে, হ্যাঁ। হুম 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 বোরিং করা, হ্যাঁ হ্যাঁ, 4 পিস আর কি।
দেখেন আমি দেখাই দিচ্ছি কেন অনেকে বুঝবেন না। হ্যাঁ, এগুলো সব 4 পিস। আর ওড়নাটা, এটা ওড়না দেখলে তো মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই।
হুম হুম
এটা কতদিন ভাই? 1800 দিয়ে দেই
আচ্ছা, কত দিবেন আপনি? ছাট মাট দিয়ে দিয়ে দেন একবার ডিসকাউন্ট।
একবার ডিসকাউন্ট। এটা একেবারে ফাইনালি 1550 টাকাও না, 1500 না, 1450, 1450।
হুম হুম 1450।
পুরো ইসলামপুর ঘুরবেন, তারপর আমার কাছে আসেন।
আচ্ছা আচ্ছা,
আমার থেকে যে নেওয়া লাগবে এমন কোনো কথা নাই, আমি কিন্তু বারবার একটা কথাই বলতেছি। এই যে দেখেন, এটা কিন্তু আরেকটা ডিজাইন, এগুলো কিন্তু সব স্টার জর্জেটের মধ্যে, অরিজিনাল ইন্ডিয়ান কাপড়ের মধ্যে।
হুম হুম এই দেখেন, খুবই সুন্দর,
এই যে ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ, দেখছেন ভাই? এই প্রোডাক্ট যদি কেউ নিয়ে যদি সাইডটা সেলাই করে রেডিমেড স্টাইলে যদি বানায়, মিনিমাম 3500 3000 চোখ বন্ধ করে এক পিস ভাই।
বিক্রি হবে। রাইট
একটা সেলাই করতে ভাই কয় টাকা লাগে?
রাইট, এই দেখতে পাচ্ছেন।
একটা সাইডটা যদি সেলাই করে কয় টাকা লাগবে বলেন? এই যে দেখেন, এই যে দেখেন, এটা কিন্তু নিচে অনেক সুন্দর বুরিং করা, দেখেন এটাও আমি সেম প্রাইজে দিয়ে দিছি।
হুম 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 হুম
হাতার মধ্যে অনেক সুন্দর কাজ করা হবে এবং ওড়নাটার মধ্যে একেবারে গর্জিয়াস, মাত্র 1450, 2800 2000 টাকার প্রোডাক্ট মাত্র 1450।
হুম গর্জিয়াস কাজ। 1450।
এই যে দেখেন মাশাআল্লাহ, দেখছেন?
ঠিক আছে, এই হুম হুম
এটাও কিন্তু বুরিং করা, দেখেন এটাও কিন্তু বুরিং করা। এবং এই যে দেখেন হাতার মধ্যে কিন্তু কাজ করা হবে, এবং এই যে সালোয়ারে কিন্তু প্রত্যেকটার কাজ হবে সালোয়ারে।
হুম কাজ হবে, রাইট, হ্যাঁ, রাইট।
এবং এই যে ওড়নাটা, ওড়নাগুলো একেবারে গর্জিয়াস, ওড়নাগুলো একেবারে মানে গর্জিয়াস ভাই। এছাড়াও কিন্তু মামুন ভাই আমাদের এখানে নিত্য নতুন আরো প্রতিনিয়ত আমাদের কিন্তু প্রোডাক্ট কিন্তু নামতেছে।
তো এছাড়াও যদি কেউ চান যে আইসা নেবেন, তো আমি একটা কথা বলবো কি, আইসা যদি দেখে নেন সবচেয়ে ভালো হবে, কাপড়টা ধরে দেখতে পারবেন। এই যে দেখেন আমাদের কত প্রোডাক্ট দেখেন, এখানে কিন্তু স্টক কিন্তু করা আছে দেখেন, মাত্র এগুলো আমরা কমপ্লিট করছি, এগুলো সব কিন্তু প্যাকিং হবে।
রাইট। রাইট
যারা যারা মূলত প্রস্তুতকারক তাদের কাছেই এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা কিন্তু পাবেন।
রাইট।
তো এই যে আমাদের দোকানের অ্যাড্রেসটা আমি আরেকবার দেখাই দিচ্ছি, দেখেন।
এটা হচ্ছে নিউ রোজিনা টেক্সটাইল, আর তার সংক্ষিপ্ত হচ্ছে এনাটেক্স।
হ্যাঁ, এই যে নিউ রোজিনা টেক্সটাইল, সংক্ষেপে এনাটেক্স, এখানে তিনটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বার আপনারা যোগাযোগ করবেন না, একমাত্র এটাই কিন্তু এনাটেক্সের প্রতিষ্ঠানের নাম্বার, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন।
হুম হুম রাইট। ওকে,
তো এছাড়াও যদি কেউ চান যে ভাই আমি আইসা নেব, আলহামদুলিল্লাহ আপনারা আসেন, আইসা প্রতিষ্ঠান দেখেন যে ভিডিওর সাথে কথা সাথে বাস্তবে মিল আছে কিনা, যদি মিল থাকে অবশ্যই নেবেন। আর যদি কেউ চান যে না ভাই আমি আসতে পারবো না, অনলাইনের মাধ্যমে নিব, তাহলে ভিডিও কলের মাধ্যমে ড্রেস দেখবেন, দেখার পর 510 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা হাতে প্রোডাক্ট পাওয়ার পর।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো যারা আসতে যাচ্ছেন, ভিডিও স্ক্রিনে ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে চলে আসবেন। যারা সাথে ছিলেন ভিডিওটা শেয়ার করার অনুরোধ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।